أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان في يوسف وإخوته آيات للسائلين. সূরা ইউসুফের ধারাবাহিক তাফসীর শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয় চেয়ে নিচ্ছি, আল্লাহ পাক যেন কোরআনুল কারীমের তাফসীরকে আল্লাহ পাক যেন খুব নির্ভুলভাবে আল্লাহ পাক করার তৌফিক দান করেন। আজকে আমরা শুরু করছি সূরা ইউসুফের দ্বিতীয় রুকু। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামের আলোচনাটি পূর্ণাঙ্গভাবে করেছেন সূরা ইউসুফে। এখান থেকে শুরু হচ্ছে মক্কার মুশরিকরা, ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীজির কাছে চেয়েছিল জানতে ইউসুফ আলাইহিস সালামের জীবন বৃত্তান্ত সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামের পুরা টোটাল ঘটনাটা আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরার মধ্যে আল্লাহ পাক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন। এখান থেকে দ্বিতীয় রুকুতে আল্লাহ পাক আলোচনা করছেন, ও মক্কার ইহুদিরা, তোমরা যারা আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চেয়েছিলে, এই জানার মধ্যে আল্লাহ বলছেন তোমাদের এই ইউসুফ আলাইহিস সালামের পুরা জীবন বৃত্তান্তর মধ্যে তোমাদের জন্য অনেক নিদর্শন রয়েছে। এই কথা দিয়ে আল্লাহ পাক দ্বিতীয় রুকু শুরু করছেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা ফি ইউসুফ ওয়া ইখওয়াতিহি আয়াতুল লিসাইলিন। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, ওই ওই সময়ের ইহুদিরা, তোমরা যারা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চেয়েছিলে, তোমাদের জন্য, তামাম বিশ্বের মুসলমানের জন্য, তামাম বিশ্বের বিভিন্ন ধর্মের মানুষের জন্য আল্লাহ বলেন, লাকাদ কানা ফি ইউসুফ, নিশ্চয় হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনের মধ্যে, জীবন বৃত্তান্তের মধ্যে, ওয়া ইখওয়াতিহি, এবং তার ভাইদের যে জীবনী আমি এই ইউসুফ সূরার মধ্যে মানুষকে জানিয়েছি। আল্লাহ বলেন আয়াতুল লিসাইলিন। বন্ধুগণ, আল্লাহ বলছেন আয়াতুল লিসাইলিন, যারা প্রশ্ন করেছিল যুগ যুগ পর্যন্ত এসে যারা প্রশ্ন করবে আমার নবী মুহাম্মদকে, প্রশ্ন করবে বা করেছে, ইউসুফ নবীর ঘটনাটা কি? আল্লাহ বলেন, ইউসুফ নবীর ঘটনার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের মানুষের জন্য নিদর্শন এবং শিক্ষার অনেকগুলি বিষয় রেখে দিয়েছি। কি বিষয় রেখে দিয়েছেন শিক্ষা? পুরা জীবনটা শুনি আল্লাহ পাক বলছেন, ইউসুফের ভাইরা, ইউসুফ আলাইহিস সালামের ভাইরা তাকে এভাবে নিষ্ঠুর হয়ে পাষাণ হৃদয় হয়ে তারা অন্ধকার কূপে নিক্ষেপ করেছিল শেষ করে দেওয়ার জন্য। অতএব মনে রাখবে, তোমরা ভাইয়ে ভাই এইরকম দ্বন্দ্ব করো না, একজন মানুষকে আরেকজন মানুষকে মেরে ফেলার ষড়যন্ত্র করো না। আর যাকে মেরে মেরে ফেলা ফেলে দেওয়া হচ্ছে, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামকে, তার জীবন বৃত্তান্তটা আল্লাহ বর্ণনা করে আল্লাহ বুঝাতে চাচ্ছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমাদের যদি হাজার পৃথিবীতে শত্রু হয়ে যায় আর মহান আরশে আজিমের অধিপতি আল্লাহ রব্বুল আলামিন যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, তাহলে সারা বিশ্বের সমস্ত মানুষগুলি তোমার বিরোধিতা হয়ে কিছুই করতে পারবে না। কারণ ইউসুফ আলাইহিস সালামের সমস্ত ভাইরা তার বিরুদ্ধে চলে গেল, তাকে মেরে ফেলার জন্য, মেরে ফেলে দিবে এই জন্য তাকে কুয়ায় নিক্ষেপ করলো, তারপরও আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করেছে। কবি বলেন, সারা দুনিয়া হো মুখালফ কুছ नहीं নকসান হ্যায়, কুছ नहीं নক কুছ नहीं গম জব খোদা রহমান হ্যায়। ও পৃথিবীর মানুষেরা, সারা তামাম বিশ্ব যদি আমার বিরুদ্ধে চারণ করে, আমার শত্রু হয়ে যায়, আর আরশের মালিক আল্লাহ যদি আমার পক্ষে থাকেন, সারা পৃথিবীর শত্রুতা হলেও আমার কোনো যায় আসে না। হকের পথে চলতে গিয়ে, সত্যের পথে চলতে গিয়ে সারা বিশ্ব যদি আমার বিরুদ্ধে চারণ করে আর আল্লাহ রব্বুল আলামিন যদি আমার পক্ষে থাকে, তাহলে আমার কেউ একটা শরীরের পশম ছিঁড়তে পারবে না ইনশাআল্লাহ। যেমনটি হয়েছে ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে। আল্লাহ পাক বলেন, পুরা জীবন এটা আল্লাহ এখন দ্বিতীয়বার শুরু করছেন। ইউসুফ নবীর আলোচনা আল্লাহ প্রথম রুকুতে করেছেন, তার বৃত্তান্ত তিনি কি কি বলেছিলেন বাবাকে। হযরত ইউসুফ নবীকে মেরে ফেলে দেওয়ার জন্য আপন ভাইরা যে ষড়যন্ত্র করেছিলেন, ওই ভাইদের ষড়যন্ত্রগুলো আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামে হাকিমের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, ইয ক্বালু লা ইউসুফু ওয়া আখুহু আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবা। আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালু লা ইউসুফ, ইউসুফ নবীকে উল্লেখ করি তার ভাইরা যখন বলা শুরু করলো, ঈদ মানে যখন, ক্বালু তারা বলল, লা ইউসুফ, ইউসুফের ব্যাপারে তারা বলল, কি বলল, ওয়া আখুহু তার ভাইরা বলল, কি বলল, আহাব্বু ইলা আবিনা, তারা মনে মনে বলছে আমার ভাই, আমাদের বাবা আমাদের ভাইকে, ইয়াকুব আলাইহিস সালাম হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালামের বাবা, ইউসুফ নবীর আরো অন্য ভাইরা বলছেন, আমরা হলাম প্রায় দশ ভাই, এগারো ভাই অন্য মায়ের। ইউসুফ নবী আর বেনিয়ামিন আলাইহিস সালাম, বেনিয়ামিন নামে তার ভাই, তিনি হচ্ছেন এক মায়ের, আর ইউসুফ নবী আর বেনিয়ামিন এক মায়ের। ভাইরা চিন্তা করলাম, আমরা দশ ভাই বাবার পরিবার পরিজনের দেখাশোনা করি, দশ ভাই আমরা বড় একটা দল, বড় একটা গোষ্ঠী, তারপর আমাদের বাবা আমাদের প্রতি মহাব্বত ভালোবাসা না দেখি তার ছোট ছেলে ইউসুফের প্রতি ভালোবাসা কেন করতেছে? আল্লাহ বলেন, এই কথাটা তারা বলল, আহাব্বু ইলা আবিনা মিন্না, আমাদের থেকে তো ইউসুফ নবীকে বেশি আমাদের বাবা ভালোবাসা শুরু করেছে, কি করা যায়? তারা চিন্তা করলো, ওয়া নাহনু উসবা, অথচ তারা বলছে আমরা তো একটা বড় একটা গোষ্ঠী, একটা বড় দল, সুসংগঠিত আমরা একটা দল, বাবাকে চাইলে সহযোগিতা করতে পারি, বাবার বিপদে আমরা সহযোগিতা করতে পারি, কিন্তু তিনি এই সহযোগিতা আমাদেরকে বড় দল, আমরা জনবলে শক্তিতে সাহসে সমৃদ্ধশালী, আমাদেরকে ভালোবাসা না বেশি আমাদের বাবা অন্যকে ভালোবাসছে, এটা তো মেনে নেওয়া যায় না। আল্লাহ পাক বলেন, ওই ভাইয়েরা এগারো ভাই তারা চিন্তা করে ষড়যন্ত্র করে ইউসুফ নবীর ব্যাপারে তারা ষড়যন্ত্র করলো কি? তারা বলল ওয়া নাহনু উসবা। আল্লাহ পাক তাদের এই কথাটা অপছন্দ, আল্লাহ পাকের কোরআনের মধ্যে জানাই দিলেন। তারা ওই ভাইরা আবার ওই সন্তানরা আবার বলল, আমাদের বাবা কেমন জানো, ইন্না আবানা লাফি দালালিম মুবিন। এই শুনছো, আমাদের ভাই, আমরা নিশ্চয় এক্ষেত্রে আমার বাবা, আমাদের বাবা এক্ষেত্রে অবশ্যই তিনি গোমরাহিতে নিমজ্জিত রয়েছেন। মানে তিনি যে আমরা যে আমাদেরকে ভালোবাসা ব্যতিরেকে তিনি আমাদের ভাইকে ভালোবাসছেন, এটা তার ঠিক হচ্ছে না, এটা কেমন যেন খুব একটা ভালো মনে হচ্ছে না। এখন তারা পরামর্শ করলো, ভাইরা ভাইরা পরামর্শ করে কি সিদ্ধান্ত উপনীত হলো? তারা বললেন, উকতুলু ইউসুফা বিতরাউহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন। ভাইরা ষড়যন্ত্র করে ভাইরা নীল নকশা ইউসুফ আলাইহিস সালামকে মেরে ফেলার জন্য, শেষ করে দেওয়ার জন্য এমন তারা নীল নকশার জাল পাতল। আল্লাহ বলেন, তারা কি পরামর্শ করলো? তারা এক পর্যায়ে চিন্তা করলো, আমাদের বাবা ইয়াকুব আলাইহিস সালাম আমাদের কি ভালো না বেশ আমাদের সৎ ভাই ইউসুফকে এত ভালোবাসে, ইউসুফকে এখন চলো যদি আমরা মেরে না ফেলে দেই, শেষ না করে দেই, ইউসুফকে দেখবা ভালোবাসতে বাসতে আমাদের বাবা সব ভালোবাসা তাকেই দিয়ে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, আজকেও কি আমাদের সমাজের মধ্যে এমন আছে না নাই?
আপন ভাইয়েরা আপন ভাইকে হত্যা করতে কুণ্ঠাবোধ করে না, শুধু কিসের জন্য? সামান্য একটু সম্পদ, সামান্য একটু গাড়ির জন্য। যখন বাবা যখন ছেলেকে কিছু লিখে দেয় বা বাবা যখন ছেলেকে একটু ভালোবাসে অন্য ছেলেকে, তখন ভাইয়েরা বিরুদ্ধাচরণ করে। আল্লাহ পাক ইউসুফ নবীর আলোচনা করি, তামাম বিশ্বের মানুষকে আল্লাহ পাক মেসেজ দিয়েছে, শোনো মানুষেরা, ইউসুফ নবীর ব্যাপারে ষড়যন্ত্র করে ভাইরা শেষ পর্যন্ত বেজ্জতি হয়েছে, তারা নিন্দিত হয়েছে। শোনো, যদি কেউ বাবা সন্তানকে একটু ভালোবাসলে সেটা নিয়ে কোনো বিরোধিতা করার কিছু নেই। আল্লাহ তামাম বিশ্বের মানুষকে বললেন, মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করো না, আপন ভাই ভাই দ্বন্দ্ব কলহ করো না। ভাইরা ইউসুফ নবীর ব্যাপারে ভাইরা ষড়যন্ত্র কি করল? ভাইরা চিন্তা করলো, উকতুলু ইউসুফা, তারা বলল ইউসুফকে হত্যা করতে হবে। আর কেউ বলল আফিতরাউহু আরদান ইয়াখলু লাকুম, তারা বলল চলো তাকে, একজন বলল চলো তাকে মেরে না ফেলে দিয়া কোন বিরান কূপের মধ্যে ফেলে দিয়া, ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন। আর তারা বলল, এক অপরকে বলছে, শোনো, আজকে আমরা আমাদের ভাই ইউসুফকে মেরে ফেলে দিব, তারপরে যত গুনাহ হবে, যত অন্যায় হবে, অবিচার হবে, পরে তওবা করে আমরা কিন্তু ফিরে যাব। এটা তারা বলছে। দেখেন, তো ইউসুফ নবীকে তারা মারার জন্য ষড়যন্ত্র করলো। মারাটা কি করলো? আল্লাহ শেষ পর্যন্ত কি করলেন? আল্লাহ পাক বলছেন, এদের যে এই মারার জন্য ইউসুফ নবীকে ষড়যন্ত্র করা, এটা আমি আল্লাহ পাক শেষে প্রকাশ করে দিলাম। দেখেন, ইউসুফ নবীকে তারা তাহলে ষড়যন্ত্র করলো কি? এক নম্বর হচ্ছে তারা তাকে কুয়ায় ফেলে দিবে, কূপ। দুই, এখানে একটু উল্লেখযোগ্য তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে উল্লেখ করা হয়েছে যে ওই দশ বা এগারো ভাইয়ের মধ্যে সবচেয়ে বড় ছিল ইয়াহুদা নামে যে ভাই। তো ওই ভাই কিছুটা হলো তুলনামূলক একটু ভালো ছিল। তারা যখন এই ষড়যন্ত্র করলো, ইউসুফকে চলো আমরা হত্যাই করে ফেলবো, না হলে আমার বাবার সমস্ত ভালোবাসার ভাগ সে নিয়ে যাচ্ছে, আমাদের বাবা তার ভালোবাসার সব অংশ আমাদেরকে না দিয়ে সব ইউসুফকে যেন দিয়ে দিচ্ছে। ইয়াহুদা যে বড় ভাই পরামর্শ দিল, ভাইরা সকল শোনো, যদি তোমাদের ইউসুফকে বাবার চোখ থেকে সরিয়েই দিতে হয়, খবরদার ইউসুফকে যদি তোমরা মেরে ফেলে দাও, তাহলে মেরে ফেলে দিলে তার সব কিছু শেষ হয়ে যাবে, খবরদার তাকে মারা যাবে না, চলো তাকে তোমরা কোনো একটা কুয়ার মধ্যে ফেলে দাও। বড় ভাই পরামর্শ দিলেন। এ মনস্থির করে তারা তাকে নিয়ে চলে গেল। এরপর তারা যে কথাটা, কত বড় একটা অন্যায় কথা তারা বলেছে এখানে, ওয়াকুনু মিন বাদিহি কওমান সালিহিন, তারা পরস্পরকে বলছে চলো আমরা এখন ইউসুফকে শেষ করে দিই, তাকে হত্যা করে দিই, কিংবা তাকে কুয়ায় ফেলে দিই, এরপর যে গুনাহ হবে, গুনাহের কারণে আমরা তওবা করে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাব, মানে সালেহিন, মানে আমরা নেককার হয়ে যাব। এখন আমাদের সমাজে কিছু মানুষ আমরা মনে করি যে আমরা এখন গুনাহ করছি, অবিচার করছি, অন্যায় করছি, অন্যায় করার পর একসময় আমরা আল্লাহর কাছে তওবা করে ভালো হয়ে যাব। কিন্তু ভাই, প্রিয় ভাই, আপনি ভাবছেন, অনেক যারা সুদখোর আছেন, আমি কথা বলেছি অনেকের সাথে, অনেক সুদখোর বলছে হুজুর এখন খেয়ে নি, অর্থ কিছু করে নি, তারপর যখন স্বাবলম্বী হয়ে যাব, টাকা পয়সা হয়ে যাবে, তখন আমরা সুদ খাওয়া ছেড়ে তওবা করে ভালো হয়ে যাব। এখন টেন্ডারবাজি করছি, এখন মানুষের সম্পদ লুণ্ঠন করছি, এখন অবিচার করছি, অন্যায় করছি, পরে আমরা একসময় ভালো হয়ে যাব। আরে ভাই, আপনি কি এ সময়টা পাবেন? এটা তো ধরো ওই ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যে ষড়যন্ত্র করেছিল সেই ষড়যন্ত্রের মতো ষড়যন্ত্র। قال قائل منهم لا تقتلوا يوسف وألقوه وألقوه في غيابة الجب يلتقطه بعض السيارة إن كنتم فاعلين। আল্লাহ বলেন ক্বালা কাইলুম মিনহুম, তাদের মধ্য থেকে একজন বলল, একজন কে? ওই যে তাফসীরের কথা বললাম, যে বড় ভাই তার নাম ছিল ইয়াহুদা, অথবা অন্য বর্ণনা আরেকটা নাম রয়েছে। ইয়াহুদা ভাইদেরকে বলল, ভাইরা সকল, ক্বালা কাইলুম মিনহুম, যদি ইউসুফকে মেরেই ফেলতে হয়, যদি ইউসুফকে শেষ করে দিতে চাও, বাবার চোখ থেকে, বাবার সামনে থেকে যদি ইউসুফকে সরায়া নিতে চাও, তাকে হত্যা করে দিও না। ভাই বলল, লা তাকতুলু ইউসুফ, তোমরা ইউসুফকে হত্যা করো না। কি করো? ওয়ালকুহু ফি গায়াবাতিল জুব্বি, ইউসুফকে যদি বাবার চক্ষু থেকে সরায় নিতে চাও, বাবার আড়াল করে নিতে চাও, এই সন্দেহ তোমরা করো, বাবা কেন তাকেই বেশি ভালোবাসে, যদি বাবার সামনে থেকে সরায় নিতে চাও, আমার নসিহত হলো, আমার পরামর্শ হলো, তোমরা তাকে মেরে ফেলে দিও না। আরে মেরে ফেললে তো শেষ হয়ে যাবে। তো মেরে ফেলা ছাড়াই ছাড়াও তো অন্য পদ্ধতি আছে, যে পদ্ধতিতে বাবার সামনে থেকে তাকে সরিয়ে নেওয়া যায়। কি বললেন? ওয়ালকুহু ফি গায়াবাতিল জুব্বি, ওই বড় ভাই ইয়াহুদা বলল, ভাইরা তোমরা যদি তাকে বাবার সামনে থেকে সরিয়ে নিতে চাও, আমার পরামর্শ হলো ওয়ালকুহু ফি গায়াবাতিল জুব্বি, তোমরা তাকে কোনো অন্ধকার বিরান কূপে, যেখানে মানুষজন যায় না, নির্জন কোনো জনমানব শূন্য নির্জন প্রান্তরে, নির্জন কোনো কুয়ায় তাকে তোমরা ফেলে দাও, সেখানে সে কান্না করে শেষ হয়ে যাবে, অথবা তাকে বিষধর সাপ বা কোনো হিংস্র প্রাণী তাকে খেয়ে শেষ করে ফেলবে। তাকে হত্যা করতে যাচ্ছ কেন? তাহলে তারপরে তিনি কি বললেন? আল্লাহ বলছেন, ইয়ালতাকিতহু বা'দু সাইয়ারা, কোন বিরান কুয়ায় তাকে তোমরা ফেলে দাও। কুয়ায় ফেলে দিলে দূরদেশ থেকে যখন কোনো পথিকেরা যাবে বা দূরদেশ থেকে কোনো কাফেলা যাবে, কাফেলার মানুষেরা তাকে নিয়ে চলে যাবে। ইন কুনতুম ফাইলিন, যদি তোমরা এমনটা করতে চাও, বাবার দৃষ্টি থেকে ইউসুফকে সরায় নিতে চাও, তাহলে তাকে হত্যা করো না, এই পদ্ধতি করতে পারো, অর্থাৎ তাকে কুয়ায় ফেলে দাও। এখন এখন তো তারা এই ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্র করার পর এখন তারা ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালামকে কিভাবে তারা বাবার থেকে নিবে, এই ষড়যন্ত্র তারা তারা করছে। দেখেন কি বল আল্লাহ তাআলা বলেন, ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফ ওয়া ইন্না লাহু লানাসিউন। সমস্ত ভাইয়েরা ইউসুফকে বাবার কাছ থেকে নিয়ে যেতে হবে। ইউসুফকে আলাইহিস সালামকে বাবা এত মহাব্বত করতেন। ইউসুফ আলাইহিস সালাম তাফসীরের মধ্যে উল্লেখ করা হয়েছে, ইউসুফ আলাইহিস সালাম বাবা ইয়াকুব আলাইহিস সালামের চক্ষু থেকেই একটু আড়াল হয়ে যাক, এটা তিনি পছন্দ করতে পারতেন। এমন দরদের একটা সন্তান, ছোট্ট সন্তান তো সাধারণত যদি সন্তান খুব সুন্দর হয় এবং ছোট্ট হয়, তাহলে এমনিতেই বাবার স্নেহের ভাগটা ওই ছোট্ট সন্তান এবং সুদর্শন ওই ছেলের প্রতি একটু বেশি যেয়ে থাকে। এটা ইউসুফ ইয়াকুব আলাইহিস সালামের কোনো দোষ ছিল না। ভাইয়েরা চিন্তা করল, আমাদের বাবার থেকে যদি আমাদের ভাই ইউসুফকে যদি আমাদের নিতে হয়, বাবা তো আমাদের কথাই ছেড়ে দিবে না, বাবার কাছে কিভাবে নেওয়া যায়? বাবার কাছে গিয়ে বলছে, বাবাজি ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ তোমার ছোট্ট সন্তান, আপনি যেমন তাকে ভালোবাসেন, স্নেহ করেন, মোহাব্বত করেন, আমাদেরও ছোট ভাই, আমরাও ইউসুফকে জান দিয়ে প্রাণ দিয়ে বড় ভালোবাসি, মোহাব্বত করি, সে আমাদের স্নেহের ভাই। কালকে আমরা অমুক জায়গায় যাব, কেনান থেকে নির্জন প্রান্তরে আমরা শিকার করতে যাব, দৌড় দৌড় প্রতিযোগিতায় যাব, আমরা বনভোজনে যাব, সফরে যাব। বাবাজি আমাদের সাথে আপনার সন্তান ইউসুফকে, আমাদের ভাইকে সাথে সাথে দিন, আমরা তাকে নিয়ে যাব। ছোট ভাই আদরের দুলাল, আমাদের ভাইকে নিয়ে গিয়ে আমরা আমরা তাকে আদরের পরশ দিয়ে ঢেকে রাখবো। এখন বাবা অত্যাধিক স্নেহের সন্তান ইউসুফ আলাইহিস সালামের বিচ্ছেদ বাবা সহ্য করতে পারছিলেন না, বাবা অনুমতি দিচ্ছিলেন না। বাবা তিনি বারবার বলছেন, বাবারে আমার সন্তান, ছোট্ট সন্তান, তোমরা তাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর যদি তোমরা তাকে জঙ্গলে রেখে তোমরা ব্যস্ত থাকো, এমন অবস্থায় কেনানের বড় বড় বাঘগুলি এসে আমার সন্তানকে খেয়ে ফেললে আমার কলেজাটা পড়ে যাবে রে বাবা। ভাইরা বলছেন, বাবাজি আমাদের ভাই আপনার সন্তান, আপনার যতটুকু মায়া রয়েছে, মহাব্বত রয়েছে, স্নেহের চাদর দিয়ে আপনি ঢেকে রাখেন গো বাবা। আমরা কথা দিলাম আমাদের ভাই ইউসুফকে আমরা আমাদের সঙ্গে খেলার জন্য, আনন্দ ফুর্তির জন্য আমরা বনভোজনে যাব, পিকনিকে যাব, নিয়ে যাব। ও বাবা, আপনার যেমন স্নেহের সন্তান, কথা দিলাম গো, আমাদেরও তেমন স্নেহের ছোট ভাই, আমরা তার কোনো একটু চুল পরিমাণ ক্ষতি হতে দেব না। হযরত ইয়াকুব আলাইহিস সালাম টের পেয়েছিলেন, আগের থেকে জানতে পেরেছিলেন, স্বপ্নের মাধ্যমে তিনি জানতে পেরেছিলেন একটা কোনো ক্ষতি হয়তো তারা করে ফেলবে, যার কারণে আপন সন্তান হৃদয়ের স্পন্দন ইউসুফ নবীকে বাবা ইয়াকুব তার পাশ থেকে যেতে দিচ্ছিলেন না। সন্তানের বারবার বলতে লাগলো, যখন সন্তানরাকে বাবা অনুমতি দিচ্ছিলেন না, আপন সন্তান, ছোট্ট বালক সন্তান, সুদর্শন সন্তান ইউসুফকে যখন যাওয়ার অনুমতি দিচ্ছিলেন না ভাইদের সাথে, আপন সন্তানকে অন্য সন্তানরা নিয়ে যাবে এটা যখন তিনি পছন্দ করছিলেন না, বারবার তাকে বারবার তারা একে অপরকে রিকোয়েস্ট করছিল। বাবা বলছেন, না সন্তানেরা তোমরাই যাও, আমার সন্তান ছোট্ট আদরের দুলাল সন্তানকে আমি যেতে দেব না। ভাইরা বললেন, বাবাজি কেন যেতে দিবেন না? قالوا يا أبانا ما لك لا تأمنا على يوسف وإنا له لناصحون। ভাইরা বললেন, ক্বালু, তারা বললেন, অর্থাৎ ভাইরা বললেন, ইয়া আবানা, ও বাবাজি, মালাক, আপনার কি হলো, লা তামান্না আলা ইউসুফ, ইউসুফের ব্যাপারে আপনি কি আমাদের বিশ্বাস কেন করছেন না? ওয়া ইন্না লাহু লানাসিউন, অথচ ইউসুফ আলাইহিস সালামের কল্যাণ কামনা তো আমরাও করি, আপনার যেমন হৃদয়ের সন্তান, অনুরূপ ইউসুফ হচ্ছে আমাদের ছোট ভাই, আমরা কি ছোট ভাইকে নিয়ে গিয়ে তার কোনো ক্ষতি হতে দেব? আহা। এর পর্যায়ে বারবার রিকোয়েস্ট করার পর হযরত ইয়াকুব আলাইহিস সালাম বাবা ছোট্ট সন্তান ইউসুফকে অনুমতি দিচ্ছিলেন না, পরে অনুমতি দিলেন। তারা বলল, আরসিলহু মা'ানা গাদান ইয়ারতা ওয়া ইয়ালআব ওয়া ইন্না লাহু লাহাফিযুন। সন্তানরা বলছেন, বাবাজি আরসিলহু মা'ানা, ও বাবা আরসিলহু, তাকে ইউসুফকে মা'ানা আমাদের সাথে পাঠান। মা ইয়ারতা, কোথায় নিয়ে যাব আমরা তাকে গিয়ে, সে আমাদের সাথে গিয়ে ফল খাবে, পিকনিক করবে, খাবার দাবার খাবে। লা ওয়া ওয়ায়াল আব, এবং সে আমাদের সাথে দৌড় প্রতিযোগিতা করবে, খেলাধুলা করবে। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আর আমরা হচ্ছি তাকে আমরা সংরক্ষণের দায়িত্ব আমাদের, অতএব আমরা তাকে সংরক্ষণ করব। প্রিয় ভাইয়েরা আমার, ইউসুফ আলাইহিস সালামের ভাই এবং বাবা ইয়াকুব আর ইউসুফের ভাই ইউসুফের ঘটনা থেকে প্রতীয়মান হয়, প্রমাণ হয়ে যায়, কেউ যদি বনভোজনে যায়, আনন্দ ফুর্তি করতে যায়, যে কোনো খেলাধুলা এটা নিষেধ না, যদি শরীয়ত সম্মতিত হয়, শরীয়ত সাপোর্ট সেটা করে। আমার অনেক প্রাণের যুবক ভাইয়েরা ঈদকে উপলক্ষ করে যুবক ভাইয়েরা বিভিন্ন জায়গায় পিকনিকে যান, বনভোজনে যান, পর্যটন কেন্দ্রগুলিতে তারা সফর করতে যান, আনন্দ প্রমোদ করতে যান। ও যুবক ভাইয়েরা, আপনাদের প্রতি উদার্ত আহ্বান, এটা আপনাদের এই প্রচেষ্টা এবং আপনাদের এই প্রতিভাকে ইসলাম অপছন্দ করে না। আমাদের যুবক ভাইয়েরা বলে, আরে সব জায়গায় ধর্ম নিলে তো চলতে পারবো না। হ্যাঁ যুবক ভাইয়েরা, আপনি যান দৌড় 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 প্রতিযোগিতা করার জন্য, কোথায় খেলাধুলার জন্য, এবং কোনো জায়গা কোনো আকর্ষণীয় কোনো পর্যটন কেন্দ্র আছে, এটা আপনি সফর করতে গিয়ে দর্শন করে আসেন, সেটা কোনো সমস্যা নেই। কিন্তু <clears throat> দর্শনের মধ্যে আপনি অনইসলামিক গান বাজনা, নাচ, ঢোল ঢাপকি, এই কীর্তিকলাপ যদি না করেন, তাহলে আপনার এই ঘোরাটা, আপনার এই সফর করাটা কিন্তু ভালো কাজ হবে। তাহলে বুঝলাম যে কোনো ধরনের আনন্দ ফুর্তিটা কিন্তু নিষেধ না ইসলামে, যদি ইসলাম সেটাকে সাপোর্ট করে, অর্থাৎ ইসলামের গণ্ডির বাইরে যদি না চলে যায় যুবক ভাইয়েরা, তাহলে আপনাদের যে কোনো প্রতিভাকে ইসলাম সাপোর্ট করেছে, অর্থাৎ ইসলাম সেটাকে ঘৃণা করে না, কিন্তু ইসলামের আওতার মধ্যে হবে। ইসলামের আওতার মধ্যে অনেক আনন্দ ফুর্তি এবং অনেক আমোদ আয়োজন এটা ইসলামে নিষিদ্ধ না। দেখেন ইউসুফ আলাইহিস সালাম এর সাথে নিয়ে তার ভাইয়েরা বাবা ইয়াকুবের কাছে অনুমতি চেয়েছিলেন কি, ইয়ারতা ওয়ায়ালআব, সে আমাদের সাথে যাবে, ফল খাবে, আনন্দ ফুর্তি করবে, ওয়ায়ালআব, এবং দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, দৌড়াদৌড়ি করবে। অতএব যে কোনো খারাপ আনন্দ ফুর্তি এগুলো খারাপ না, যদি আপনি ইসলাম। এখন আপনি ঈদ ঈদ ঈদুল ফিতরকে উপলক্ষ করে আপনি কোথায় ঘুরতে যাচ্ছেন, কোনো বনভোজনে যাচ্ছেন, কোনো এলাকায় গিয়ে আপনি আপনি পিকনিক করছেন, করেন, কিন্তু এখানে যে গান বাজনা বাজাচ্ছেন, এখানে যে আপনি ঢোল ঢাপকি বাজাচ্ছেন, উলঙ্গ হয়ে নাচতেছেন, নারীকে নিয়ে নাচানাচি করছেন, এটা তো পছন্দনীয় না, এটা তো আপনার জন্য ভদ্রতা হচ্ছে না। অতএব আপনারা যাবেন ঈদুল ঈদুল ফিতরে, ঈদুল আজহায় আপনারা যান, কার ভাড়া করে, বাস ভাড়া করে, স্টারিং ভাড়া করে আপনারা যান, ঘোরাফেরা করেন, কিন্তু সেখানে নাচ গান এবং ঢোল ঢাপকি বাজানো যাবে না। করেন, এটা খুব এটা খারাপ কাজ হবে না। আল্লাহ পাক বলেন আরসিলহু মা'ানা গাদান, ভাইরা বলল বাবাজি ইউসুফকে কালকে আমাদের সাথে গদান, আমাদের সাথে কালকে পাঠাই দেন, ইয়া ইয়ারতা, তারা আমাদের সাথে গিয়ে এসে পিকনিক করবে, ফল ফলাদি খাবে, জঙ্গলে গিয়ে বাগানে গিয়ে, ওয়ায়াল আব, আমাদের সাথে সে দৌড়াদৌড়ি করবে, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, সে আমাদের সাথে গিয়া আনন্দ ফুর্তি করবে, আমরা তাকে সংরক্ষণ করব, আমরা তার নেগাহবানি করব, আমরা তাকে দেখে রাখবো, সংরক্ষণ করব, তার কোনো ক্ষতি হতে দিব না। পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম তার বাবা ইউসুফের বাবা ইয়াকুব আগে থেকে তিনি জানতে পেরেছিলেন বাবা ইউসুফ আলাইহিস সালামের সন্তান ইউসুফের বিচ্ছেদের জ্বালা যন্ত্রণা তিনি অনুভব করেছিলেন, তিনি তো ছিলেন নবী। বাবা উত্তর দিলেন, সন্তানেরা, আমার সন্তান হৃদয়ের স্পন্দন ইউসুফকে তোমরা তোমাদের সাথে ঘুরতে নিয়ে যাবা, আনন্দের জন্য নিয়ে যাবা, নিষেধ আমি করি নাই, কিন্তু মনে রাখো, ক্বালা ইন্নী লা ইয়াহজুনুনি আন তাযহাবু বিহি ওয়া আখাফু আন ইয়াকুলাহু যিবু ওয়া আনতুম আনহু গাফিলুন। বাবা বললেন, সন্তানেরা, ইন্নী লা ইয়াহজুনুনি, আমি আমি এই ভয় করছি আমাকে চিন্তায় ফেলে দিবে, উৎকণ্ঠায় ফেলে দিবে, আনতাযহাবু বিহি, তোমরা তাকে সাথে নিয়ে যাবে, এটা আমাকে অনেক বড় চিন্তার মধ্যে ফেলে দিবে। কেন চিন্তার মধ্যে ফেলে দিবে? হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন এত সুন্দর, এত সুন্দর সুদর্শন ছিলেন। মুসলিম শরীফের হাদিসের মধ্যে প্রমাণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রে গেলেন, আল্লাহর পয়গম্বর ইউসুফ নবীকে আল্লাহ তাআলা এত বড় সৌন্দর্যের অধিকারী বানিয়েছিলেন। মেরাজের রাত্রে থেকে ঘুরে এসে পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শোনো, এই পৃথিবীতে যত সৌন্দর্য আল্লাহ বানিয়েছেন, এই পৃথিবীর সমস্ত সৌন্দর্যের একটা ভাগ, ফিফটি অর্ধেক ভাগ আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্বের যত সুন্দর আছে সুন্দরের অর্ধেক ভাগ আমার ভাই ইউসুফ নবীকে আল্লাহ দিয়েছেন। আরেকটি ভাগ, পৃথিবীর সমস্ত সৌন্দর্যকে দুইটা ভাগ করে আল্লাহ তাআলা ইউসুফ নবীকে একটা ভাগ দিয়েছেন, আর একটা ভাগ আল্লাহ তামাম বিশ্বের মুসলমান, তামাম বিশ্বের মানুষদের, তামাম বিশ্ববাসীর মাঝে আল্লাহ ভাগ করে দিয়েছেন। এত সুন্দর সুদর্শন বিউটিফুল সুন্দর একটা সুদর্শন সন্তান বালক হযরত ইউসুফ নবীকে রেখে বাবা বললেন, বাবারে ইন্নী লা ইয়াহজুনুনি, বাবা ইউসুফ যদি আমার চক্ষুর আড়াল হয়ে যায়, ইউসুফ নবী আমার সামনে না থাকলে রে আমার কলিজা যেন পুড়ে যাবে। এমনিতেই সাধারণত আপনি দেখেন যেটা বেশি সুন্দর হয় এবং বেশি মহাব্বত ভালোবাসার হয়, সেটা সামনে না থাকলে কিন্তু একটু কষ্ট লাগে। আর একটা ভয় করলেন ইউসুফ নবী, وأخاف أن يأكله الذئب ذئب وأنتم عنه غافلون। আরেক নম্বরে বাবা ইয়াকুব, বাবা ইয়াকুব বললেন, সন্তানেরা, ও আমার প্রিয় সন্তানেরা, আমার সন্তান ইউসুফ ছোট্ট বালককে নিয়ে যাবা, আমার চোখের আড়াল যদি সন্তান ইউসুফ হয়ে যায় আমার দিলের মধ্যে ব্যথা লাগে রে। দুই নম্বর হলো আমি ভয় করি, ওয়া আখাফু আন ইয়াকুলাহু যিবু ওয়া আনতুম আনহু গাফিলুন। দুই নম্বর ভয় হচ্ছে, বাবা আমার সন্তান ইউসুফকে নিয়ে যাওয়া, তোমরা আনন্দ ফুর্তি করবা, পিকনিক করবা, দৌড় প্রতিযোগিতা করবা রে বাবা, ওই দিকে তোমরা লিপ্ত থাকবা রে, আর আমার সন্তান ইউসুফকে কোনো বাঘ বা নেকড়ে বাঘ সে খেয়ে ফেলবে। সম্মানিত ভাইরা আমার, বুঝছেন, আল্লাহর পয়গম্বর ইয়াকুব তিনিও তো একজন নবী ছিলেন, ইয়াকুব নবী। এই ইয়াকুব আলাইহিস সালাম তিনি আগেই জানতে পেরেছিলেন ইউসুফ আলাইহিস সালামকে ভাইরা নিয়ে গিয়া রে ইউসুফকে আর ফিরায়া বাবার কোলে নিয়ে আসবে না। তাফসিরে মাআরিফুল কোরআনের পদ্ধতি দিয়ে বলছি, প্রমাণ আছে। আল্লাহ তাআলার পয়গম্বর ইউসুফ ওই সন্তানদেরকে নিয়ে যাওয়ার আগে তিনি স্বপ্নে দেখেছিলেন, এক পাহাড়ের চূড়ায় দেখছেন দশ এগারোটি বাঘ এসে সন্তান ইউসুফকে খেয়ে নিচ্ছে, আর একটি বাঘ এসে কেবলমাত্র আমার সন্তান ইউসুফকে বাঁচাচ্ছে। ইউসুফ নবী যেন মাটির আড়াল হয়ে নিজেকে আত্মরক্ষা করছে। এই স্বপ্নের কিছুটা তিনি জেনেছিলেন ভাইরা, সন্তানরা নিয়ে গিয়ে ইউসুফের ক্ষতি করবে, কিন্তু সন্তানদের সামনে বাবা ইউসুফ, বাবা ইয়াকুব ভদ্র মানুষ, ভদ্র ছেলে হওয়ার কারণে আপন ভাইদের সামনে তিনি এটা প্রকাশ করেননি। প্রকাশ করলে ভাইদের শত্রুতা আরো বেড়ে যেত, প্রকাশ তিনি করেননি, তোমরা নিয়ে গিয়ে খেয়ে ফেল। কিন্তু ইউসুফ নবী মনের মধ্যে জল্পনা করেছেন, মনের হৃদয়ে ভেসে উঠেছে রে আমার ইউসুফকে নিয়ে গিয়া এরা আর বুঝি ফেরত নিয়ে আসবে না। এটা তিনি স্বপ্নের কারণে তিনি জানতে পেরেছিলেন। প্রিয় ভাইরা, সম্মানিত ভাইরা আমার, হযরত ইউসুফ আলাইহিস সালাম বাবা তাকে নিয়ে দিয়ে দিলেন তাদের সাথে। বাবারা ইয়াকুব নবী যখন এই কথা বললেন সন্তানদের কি, সন্তানরা ডাক দিয়ে বললেন, বাবাজি আপনি চিন্তা করবেন না, আপনার যেমন হৃদয়ের সন্তান আমাদের তেমন স্নেহের ছোট ভাই ইউসুফকে আমরা নিয়ে গিয়ে আমাদের ছত্র ছায়া আমরা মহাব্বতের স্নেহের চাদর দিয়ে আমরা তাকে আবৃত করব। কোন বাইরের বাঘ বলেন, হিংস্র প্রাণী বলেন, কোন পথিক বলেন, ইউসুফ নবীকে, ইউসুফ সন্তানকে আমাদের সামনে থেকে ছিনায় নিবে, এই সাহস পৃথিবীর কারো আর হবে না।